বাংলাদেশ ফুটবলে এসব কি হইতেছে? তো আজকে আমরা টপিক বলবো কিছু ছোট ছোট ইস্যু নিয়ে, যেগুলো রিসেন্টলি বাংলাদেশ ফুটবলে হচ্ছে, বাট এগুলা নিয়ে পুরো আলাদা ভিডিও বানানো সম্ভব না, তো একটা ভিডিওতে সেগুলো কভার করার চেষ্টা করতেছি। তো চলেন শুরু করা যাক। প্রথমত ফুটবল Ultras যারা আছে বাংলাদেশে, তারা হচ্ছে টিকিট পায় নাই, পাইছে 100 বা কত অনেক ঘোরাঘুরির পরে, বাট তারা যে পরিমাণ টিকিট চাইছিল তাদের জন্য বরাদ্দ থাকুক, এটা ফ্রিতে চাওয়া হয় নাই, এটা চাওয়া হয়েছিল যে আমাদের জন্য বরাদ্দ রাখুক, আমরা কিনে নিই, কারণ একসাথে এতগুলো টিকিট ছাড়লে ওটা টিকিট পাওয়াটা ইম্পসিবল ছিল কত ম্যাচের জন্য। তো এখানে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে ইচ্ছাকৃতভাবে এই জিনিসটা করা, যে ফুটবল আলট্রাসকে গুরুত্ব না দেওয়া। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে প্রথমবারের মতো এত বড় ম্যাচ, হয়তো তারা এই জিনিসটা খেয়াল করতে পারে নাই যে এটা হয়ে যাবে। এই দুইটা এক্সপ্লেনেশন দেওয়া যেতে পারে। তো দুই নম্বর যে এক্সপ্লেনেশন, সেটা কিছু ক্ষেত্রে রাইটও হইতে পারে, আবার কিছু ক্ষেত্রে মিথ্যাও হইতে পারে। বাট আলট্রাসদের ভাষ্যমতে এটা হচ্ছে ইচ্ছাকৃতভাবে করা হয়েছে, কারণ তারা অনেক আগ থেকে রিচ আউট করতেছিল আর ওরা জানতো এই ম্যাচে টিকিট পাওয়া ডিফিকাল্ট হবে। তো সবকিছু মিলিয়ে আমি মনে করি Ultras যারা আছে ওরা ডিজার্ভ করে যাতে এই ম্যাচটা তারা স্টেডিয়ামে গিয়ে দেখে। এটা হচ্ছে বাংলাদেশের ফুটবল কালচার তৈরির ক্ষেত্রে এটা অনেক বড় একটা ভূমিকা। ইভেন যারা খেলা দেখতে আসছে ওদের অনেকেও কিন্তু আলট্রাসের যে অ্যাক্টিভিটি আছে, প্লেয়ার্স থেকে শুরু করে এসব কিছু দেখে কিন্তু তারা অনেকটা ফুটবলের প্রতি আকৃষ্ট হয়েছে। আর আলট্রাসের আরেকটা বড় যে জায়গায় ক্রেডিট ওরা পায় সেটা হচ্ছে ওরা কিন্তু যখন কোনো দর্শক ছিল না তখন বাংলাদেশকে সাপোর্ট করে গেছে। তো ফার্স্ট অফ অল অন্যায় হয়েছে, সেকেন্ড অফ অল এখনো সময় আছে যে কোনোভাবে এটা যতটা সম্ভব সর্ট আউট করা দরকার, এদেরকে টিকিট অ্যাকচুয়ালি দেওয়া দরকার, আর এরাই হচ্ছে ফুটবলের সৌন্দর্য। তারপরও কিছু অডিয়েন্স আসবে কমেন্ট সেকশনে লিখবে, আরে ভাই আপনি কিছু বুঝেন না, ফুটবলে কোনো সিন্ডিকেট নাই, আপনি হুদায় নেগেটিভ নিউজ দেন। বাট ফুটবলের সিন্ডিকেট থাকুক আর না থাকুক, আমাদের দেশের ফুটবলে যে ইনজাস্টিস আছে, অন্যায় হয় মানুষজনের সাথে, এটা যার সাথে হয় সে বলে, অনেক সময় তারা বলতেও পারে না, বাট বাকিরা মানুষ পাত্তাই দেয় না। ওই জিনিসগুলো আমরা বলার চেষ্টা করি, এটা হচ্ছে রিয়েলিটি। এবার আসি পজিটিভ জিনিসের দিকে। হামজা যখন তার ক্লাবের জন্য খেলে আর যখন কমেন্ট্রিতে বলা হয় যে হ্যাঁ হামজা চৌধুরী এখন বাংলাদেশের প্লেয়ার, সে বাংলাদেশে গেছিল, তাকে গ্র্যান্ড একটা রিসেপশন দেওয়া হয়েছে, বা সে এখন প্রাউড বাংলাদেশি, নেক্সট টাইম সে বাংলাদেশে খেলতে যাবে, এই কথাগুলো যখন বলা হয়, বাংলাদেশ ফুটবলের যে অবস্থা, এই জিনিসটা যখন বিশ্ব মঞ্চে আলোচনা করা হয়, এটা কিন্তু অনেক মানে প্রাউড ফিল হয়। আমি জানি না আপনাদের কেমন লাগে, বাট অনেক প্রাউড ফিল হয়। রিসেন্টলি দেখলাম সমিত সোমের ক্ষেত্রে এই জিনিসটা হয়েছে, বলা হচ্ছে যে হ্যাঁ সে বাংলাদেশে খেলতে যাবে, মানুষজন তার জন্য ওয়েট করতেছে। এই যে যখন ওর ম্যাচ টাইম চলার সময় বলতেছে, কানাডার মানুষজন কিন্তু যারা ফলো করতেছে, আচ্ছা বাংলাদেশে খেলে এই প্লেয়ার, তো এই জিনিসটা কিন্তু তারাও জানতেছে, রাইট? তো এটা কিন্তু অনেক প্রাউড ফিল হয়। আর অবভিয়াসলি আরেকটা জিনিস, বাংলাদেশের ফেসবুক যে অডিয়েন্স আছে এটা অনেক বিশাল। তো বাংলাদেশি প্লেয়াররা যে ক্লাবে খেলে বা যে প্লেয়ারটা বাংলাদেশের জন্য খেলতেছে, ওদের ফ্যান কিন্তু হুট করে 1 মিলিয়ন হচ্ছে, হামজার হয়েছে, ফাহমিদুলের হাফ ওয়ে দেয়ার, সমিতের হয়ে যাবে, রাইট? তো এই জিনিসটা না প্লেয়ারদেরকে যেভাবে মোটিভেট করে, আবার ওই ক্লাবকেও মোটিভেট করে, টু বি অনেস্ট, যে বাংলাদেশে এই প্লেয়ারের কারণে আমাদের ফেসবুকে অনেক এঙ্গেজমেন্ট থাকে, আমাদের ক্লাবকে মানুষজন ফলো করতেছে, বাংলাদেশ থেকে ফলো করতেছে। তো ওই জিনিসটা কিন্তু ওদেরকে অনেক ইন্সপায়ার করে, কারণ দিন শেষে ফুটবল খেলার লক্ষ্য হচ্ছে মানুষ যাতে এন্টারটেইন হয়, ঠিক আছে? তো এই জিনিসটা ওরা কিন্তু অনেক ফলো করে, যে আমাদেরকে মানুষজন ফলো করতেছে, দেখতেছে, আমাদেরকে নিয়ে কথা বলতেছে, তো এটা অনেক ইম্পর্টেন্ট ওদের জন্য। আরেকটা জিনিস দেখে খুবই আনন্দ পাইছি, সেটা হচ্ছে কিউবার যে মেসেজটা ছিল পাসপোর্ট পাওয়ার পরে, সে বলছে যে এখন আমিও আপনাদের সকলের মতো বাংলাদেশি নাগরিক। এইটা যখন আমি শুনছি মনে হয়েছে যে কিছু একটা, মানে এই ছেলের মধ্যে যে ধরেন এই ছেলে আমাদের দেশে কয়বার আসছে I don't know, but তারপরেও যে ওর মধ্যে যে একটা টান আছে, মানে বাংলাদেশের নাগরিক হয়েছে, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চায়, এটা কিন্তু অনেক ভালো লাগছে কিউবা মিচেলের এই মেসেজটা শুনে। এখন কথা হচ্ছে সে খেলবে কিনা সিঙ্গাপুরের ম্যাচে, একটু টাইম তো অনেক শর্ট, এখন আমি জানি না, অনেকে তো দাবি করতেছেন খেলাইতেই হবে, খেলাইতেই হবে, এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যদি পসিবল হয় খেললে তো আমি অবশ্যই খুশি হবো, চান্স আছে 50-50 আমার মনে হয়, কারণ যারা হ্যান্ডেল করতেছে ওরা যদি বলে যে আচ্ছা ঠিক আছে এইবার আমার প্লেয়ারদেরকে চান্স দিয়ে দেন, পরের বার কিউবাকে দিব, বুঝছেন, তখন তো হবে না। বাট আমি বলবো কিউবার খেলার যোগ্যতা আছে, এখন খেলাবে কিনা সেটা যারা হ্যান্ডেল করতেছে ওরাই ভালো জানে। যেহেতু বলা হয়েছিল ম্যাচের দিন একটা চমক থাকবে, সেই চমক হিসেবে যদি কিউবাকে আনা যায়, আমার মতে যারা ম্যাচ দেখতে আসবে মানে এটা তাদের পয়সা উসুল হয়ে যাবে। আর যারা আমরা টিভিতে ম্যাচ দেখবো অবভিয়াসলি আমরা তো এনজয় করবোই। আমাদের যে ন্যাশনাল টিমের সাবেক স্ট্রাইকার রাইট এমিলি, তো ওনার যে অ্যানালাইসিস দেখলাম একটা, তো ওখানে কিন্তু উনি বেশ কিছু টপিক নিয়ে কথা বলছে, তো ওই কথাগুলোর সাথে আমি অনেকটা এগ্রি করি। প্রতি বছর কি হয় আমি আপনাকে সিনারিওটা বলি, গত কিছু বছর ধরে বসুন্ধরা টপ করতেছিল, বসুন্ধরা টপ করতেছে এটার রিজন কিন্তু বাংলাদেশি প্লেয়ার্সরা না, বাংলাদেশি প্লেয়ারদের ভূমিকা ছিল, আনিসুর রহমান জিকোর ভূমিকা ছিল, কিন্তু মেইন ভূমিকা পালন করতো কিন্তু ওই যে আর্জেন্টিনার ব্রাজিলের যে প্লেয়ার দুই একজন ছিল ওরা, তো এরা তো বাংলাদেশে অনেক ফেমাস ছিল, আর এদের কারণে বাংলাদেশে বসুন্ধরা ডমিনেট করতো। বাট এই মৌসুমে এসে তারা কিন্তু 4 নম্বরে শেষ করছে। তো এখন কোয়েশ্চেন হচ্ছে, তখন বিদেশি প্লেয়ারের কারণে বসুন্ধরা ভালো করতো, টপে থাকতো, বাট বসুন্ধরা টিমে যে লোকাল প্লেয়ার ছিল তারা কিন্তু অটো চয়েস হয়ে গেছিল, মানে আরে আমাদের টিম তো 1 নম্বর টিম, আমরাই তো বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলবো, এরকম একটা জিনিস ক্রিয়েট হয়েছে। কিন্তু তারা কিন্তু 1 নম্বর টিম তাদের লোকাল প্লেয়ারের পারফরমেন্সের কারণে না। এবার কিন্তু রাকিব বসুন্ধরাতে ভালো করছে, প্রতি বছর কিন্তু লোকাল প্লেয়ারদের তুলনায় ফরেন যে প্লেয়ারগুলো খেলতে আসে ওরা, ওদের কারণে বসুন্ধরা কিন্তু চ্যাম্পিয়ন হইতো, কিন্তু ওইটার ক্রেডিট হিসেবে বসুন্ধরা থেকে মোস্ট অফ the player জাতীয় টিমে অটো চয়েস হয়ে গেছে। আর এটাকে ওরা ইজিলি ডিফেন্ড করতে পারতো যে আরে আমাদের টিম চ্যাম্পিয়ন হয়েছে তো ভালো প্লেয়ার সব আমাদের টিমেই, ফর্ম আমাদের টিমের প্লেয়ারদেরই বেশি, সেজন্য আমরা খেলতেছি, লজিক্যাল কথাবার্তা। কিন্তু এবার কিন্তু সেটা হয় নাই, যার কারণে এইবারও যখন বসুন্ধরা থেকে সেম পরিমাণ প্লেয়ারকে বেশি বেশি সুযোগ দেওয়া হচ্ছে, অন্য অন্য টিমের প্লেয়ারদেরকে সুযোগ দেওয়া হচ্ছে না, এই জিনিসটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে যে কিছু তো একটা আছে সেখানে। তারপরও কমেন্ট সেকশনে অনেকে বলবেন আরে না ভাই আপনি হুদায় বাড়ায় বাড়ায় বলতেছেন, ঠিক আছে সিন্ডিকেট নাই মেনে নিলাম, আপনার জন্য এক সেকেন্ডের জন্য আমি মেনে নিলাম যে সিন্ডিকেট নাই, কিন্তু ইনজাস্টিস যে আছে এটাকে আপনি অস্বীকার করতে পারবেন? আপনি কি এটা অস্বীকার করতে পারবেন যে অন্যান্য টিমের ভালো প্লেয়ারদেরকে অত পরিমাণ চান্স দেওয়া হয় না যতটা বসুন্ধরার নর্মাল প্লেয়ার যে ম্যাচ টাইম পায় না তাকেও তার চেয়ে বেশি চান্স দেওয়া হয়? এটাই হচ্ছে ইনজাস্টিস। আর যখনই ইনজাস্টিস আসবে তখনই সিন্ডিকেট ক্রিয়েট হবে, যখনই ফেভারিটিজম আসবে তখনই সিন্ডিকেট ক্রিয়েট হবে। পরে আমরা আরও আলোচনা করতেছি, বাট জাহিদ হাসান এমিলির যেই অ্যানালাইসিস ছিল আমার খুব ভালো লাগছে, অ্যাগ্রিও করি সেটার সাথে। সেখানে কোয়েশ্চেন করা হয়েছে যে আলামিনের গত ম্যাচে যখন ইন্ডিয়ার সাথে খেলতে গেছিল এত ফর্ম ছিল, তারপরও তাকে চান্স দেওয়া হয়নি। কোচের ওই যে আলামিনকে চান্স না দিয়ে অন্যান্য প্লেয়ারদেরকে চান্স দেওয়া, এটাই প্রমাণ করে যে কোচ অ্যাকচুয়ালি জয়ের জন্য যাচ্ছিল না, কোচ ড্রয়ের জন্যই যাচ্ছিল, জয় তার লক্ষ্যই ছিল না। এটাই হচ্ছে বোঝানোর চেষ্টা করতেছি। প্রথমত এই কোচের যে ফিলোসফি বা বিশ্বাস, এটা কিন্তু বাংলাদেশ টিমের জন্য এখন অ্যাপ্রোপ্রিয়েট না। বাংলাদেশ টিম এখন এমন একজন কোচ দরকার যে হচ্ছে প্যাশনেটলি বাংলাদেশের জন্য কাজ করবে, মানে তার মাথায় শুধু ঘুরবে যে কীভাবে বাংলাদেশ ফুটবলটাকে উপরে নেওয়া যায়। মানে কিছু ক্রেজি ফুটবল কোচ আছে যারা এভাবে চিন্তা করে যে আমি টাকা বা এগুলার চেয়েও প্রাধান্য দিব যে আমার টিমটাকে কীভাবে উপরে নিয়ে যাওয়া যায়, কীভাবে আমি আরও এফিসিয়েন্ট প্লেয়ার বের করে আনবো। এরকম কোচ আমাদের এখন দরকার। এবার বলি দলের মধ্যে সিন্ডিকেট কীভাবে তৈরি হয়। এটার অনেকগুলো কারণ আছে। একটা কারণ বলি, সেটা হচ্ছে ধরেন কোচ বললো যে হ্যাঁ অমুক প্লেয়ার ভালো করছে, বাট আমার কাছে এই প্লেয়ারটা পছন্দের, এই প্লেয়ারটা আমার গেম স্টাইলের সাথে চাই। এটা একটা কোচের লজিক, এটা সব কোচ বলতে পারে। আর এটা বলে কিন্তু কোচরা কি করে অন্যান্য ভালো প্লেয়ারদেরকে সাইডলাইন করে দেয়। মনে করেন আমি একটা এক্সাম্পল দিই, মনে করেন নোভা গোল করছে 6টা, এখন নোভাকে বাদ দিয়ে সে নিয়ে নিচ্ছে হচ্ছে সুমন রেজাকে, সুমন রেজা গোল করছে 3টা। এটা এক্সাক্ট স্টেট আমি বলতেছি কিনা আমি জানি না, বাট একটা আইডিয়া দেওয়ার জন্য বলতেছি। তো ও বলবে নোভা আর সুমন রেজা আমার কাছে অনেকটা সিমিলার, সুমন রেজা ইনজুর ছিল দেখে গোল সংখ্যা একটু কম, বাট ভালো প্লেয়ার, রাইট? তো আমি নোভাকে বাদ দিয়ে সুমন রেজাকে কেন নিলাম, কারণ আমার মনে হইতেছে দুজনই সিমিলার প্লেয়ার, বাট সুমন রেজা আমার এখানে টিমের সাথে বেশি ফিট করবে। তো সুমন রেজা বুঝে গেছে যে আমি খারাপ করলেও আমি দলে চান্স পাবো, তো তার মধ্যে ওভার কনফিডেন্স ক্রিয়েট হবে, সে খেলা থেকে ফোকাস হারাবে, সে অন্য কিছুতে ফোকাস করবে, কারণ সে জানে সে প্রিয় ছাত্র, সে ফেভারিট, তার কাছে হচ্ছে কোচের সাথে খাতিরটা বেশি ভালো করে মেনটেন করতে হবে রাদার দেন নিজের গেম ইমপ্রুভ করাচ্ছে। অন্যদিকে নোভা যাকে হচ্ছে মনে করেন কোচ বাদ দিছে, সে চিন্তা করবে আমি 6টা গোল করলাম, তারপরও আমার জায়গা হলো না, কিন্তু অন্যজন কম করে সে জায়গা পেল। তখন এই ছেলেটা হচ্ছে মোটিভেশন হারাই ফেলবে যে আমি ভালো করে কি করবো, তাহলে আমার অন্য কিছু করতে হবে। তো এখানে দুইটা জিনিস হয়েছে, একজন হচ্ছে সিন্ডিকেটের মেম্বার হয়ে যাচ্ছে, এখন অন্যান্য যারা ভালো প্লেয়ার আছে তারা বলবে ভাই আমরা ভালো করলেও আমরা চান্স পাবো না, কারণ এই প্লেয়াররা এখানে আছে। তো এই দুইটা জিনিসের কারণে কিন্তু সিন্ডিকেটটা তৈরি হয়ে যায়। সারমর্ম হচ্ছে এটা যে কোচ যখন তার গেম স্টাইলের কথা বলে কোনো একটা প্লেয়ারকে অ্যাডভান্টেজ দিয়ে দেয়, তখন ওই প্লেয়ারটা কিন্তু একে তো তার গেম বাজে হয়ে যায়, সেকেন্ডলি হচ্ছে অন্য যারা ভালো করতেছে তারাও মোটিভেশন হারাই ফেলে, আর তারাও কিন্তু তাদের যে খেলাটা আছে ওটা কিন্তু সবার সামনে আনতে পারে না। যেরকমটা আলামিনের সাথে হয়েছে। আলামিন কিন্তু ইন্ডিয়ার ম্যাচে অনেক মোটিভেটেড ছিল, কিন্তু সে যখন চান্স পায় নাই তখন পরে আমরা গেছি লিগে গিয়ে সে অত বেশি পারফর্ম করতে পারে না, কিন্তু এখন হয়তো সে আস্তে আস্তে নিজেকে অনেকটা সামলাই নিছে, যার কারণে পরবর্তীতে লিগে সে অনেক ভালো করছে। অবভিয়াসলি মধ্যে তার পজিশন চেঞ্জ করা হয়েছে, অনেক কিছু করা হয়েছে, সেগুলোও রিজন, কিন্তু এটাও একটা বড় রিজন হতে পারে যে আমি ইন্ডিয়ার মতো ম্যাচে খেলতে চাইছি, ইন্ডিয়ার এগেনস্টে এত বড় একটা ম্যাচে, কিন্তু এত ভালো পারফর্ম করার পরেও আমাকে চান্স দেওয়া হয়নি। তো এটা কিন্তু তার সাইকোলজিক্যালি অনেক ইফেক্ট করবে, এটা নর্মাল একটা ব্যাপার। সিন্ডিকেটের কথাটা ধরেন আমরা বাদই দিলাম, ধরেন আমি বলতেছি যে আচ্ছা সিন্ডিকেট নাই, কিন্তু ইনজাস্টিস তো আছে, আর যেখানে ইনজাস্টিস থাকবে সেখানে মানে যোগ্য প্লেয়াররা পিছনে পড়ে যাবে, তো টিম ইমপ্রুভ করবে না। আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার, সেটা হচ্ছে হামজাকে নিয়ে একটা রিলস বাফুফেতে প্রকাশ করা হয়েছে, সেখানে বলা হয়েছে কয়েকজন প্লেয়ার দিয়ে যে এই প্লেয়ারগুলোকে আপনি এক শব্দে এক্সপ্লেন করেন। তো সেখানে হামজা দুজনকে জোকার ডাকছে। এখন হামজা কিন্তু ওটা সার্কাস্টিক ওয়েতে বলে নাই, সে বলছে যে এই প্লেয়ারগুলো ফানি, কমেডি করে, জোক করে, সেজন্য জোকার, ঠিক আছে। এর মধ্যে তপু বর্মন আছে আর সোহেল রানা আছে মেবি। এখন ফেসবুকে একটা নেরেটিভ শুরু হয়ে গেছে যে হামজা তপু বর্মন আর সোহেল রানাকে জোকার বলছে, মানে আমরা বলি না যে এরা জোকার, মানে অন্য সেন্সে, মানে সার্কাস্টিক ওয়েতে এই জিনিসটা ফেসবুকে ছড়াচ্ছিল। তো আমি মনে করি এটা হামজার নাম দিয়ে আসলে এটা ছড়ানো উচিত হচ্ছে না, because তখন আবার একটা দলের মধ্যে একটা দূরত্ব ক্রিয়েট হইতে পারে, হইতে পারে যে হামজা আমাকে ইচ্ছা করে বলছে, ভুল বুঝাবুঝি হতে পারে। তো এই ক্ষেত্রে আমি বলবো যে এটা নিয়ে এত বাড়াবাড়ি না করা, কারণ সে যে পার্সপেক্টিভ থেকে বলছে সেটাকে যদি আমরা চেঞ্জ করে অন্য একটা দিকে নিয়ে যাই তখন কিন্তু মিনিং চেঞ্জ হয়ে যাবে। কারণ হামজার আমি ওই এক্সপ্লেনেশনটা শুনছি, শোনার পর আমি যেটা বুঝছি সে কমেডি হিউমার এগুলো বুঝাইছে, সে এটা বুঝায় না যে সে একটা জোকার, মানে যেটাকে আমরা সার্কাস্টিক হতে বলি is a Joker, right, ছোট করার জন্য, ওইটা কিন্তু হামজা বুঝায় নাই। ফেসবুকে যারা লিখতেছেন যে হামজা এই প্লেয়ারকে জোকার ডাকছে, I think এটা করা উচিত হবে না, পরে হচ্ছে একটা ভুল বুঝাবুঝি হবে, তারপরে ওরা অ্যাকিউজ করবে, বলবে যে দেখছেন আমরা কি কারণে যারা বাহির থেকে আসে ওদেরকে পছন্দ করি না, কারণ ওরা আমাদেরকে ছোট করে। তো এই জিনিসটা করা উচিত হবে না। পরবর্তীতে আমি চেষ্টা করবো যে এই টপিকটার উপর ভিডিও বানানো, যে লোকাল প্লেয়ারদের সাথে অ্যাকচুয়ালি কি কি হয়েছে না হয়েছে। বাট এখানে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে শ্রাবণের জায়গায় কিন্তু আনিসুর রহমান জিকো ব্যাটার ফিট। কেন? কারণ সে হচ্ছে ন্যাশনাল টিমে অনেকদিন পারফর্ম করছে, সে বসুন্ধরাতে হয়তো ম্যাচ টাইম পায় নাই, বাট যে কয়টা ম্যাচে সে চান্স পাইছে সে কিন্তু ভালো পারফর্ম করছে, ক্লিন শিট রাখছে খুব সম্ভবত তিনটাতে মনে হয় দুইটাতে ক্লিন শিট, এরকম কিছু একটা ইনফরমেশন। সে কিন্তু ওই কনফিডেন্সটা তার মধ্যে আছে। শ্রাবণের মধ্যে যে জিনিসটা আছে সেটা হচ্ছে সে ব্যাকপাস থেকে গোল খায়, তো এটা তাকে কিন্তু অনেক আন্ডার কনফিডেন্ট করে দিবে। বাট আমার মতে শ্রাবণকে এভাবে বারবার চান্স দেওয়া এটা উচিত না। এই জায়গাতে মিতুল মার্মার সাথে আনিসুর রহমান জিকোকে দলে আনা দরকার ছিল, তাহলে দলের মধ্যে এক্সপেরিয়েন্স গোলকিপার থাকতো। ইভেন আনিসুর রহমান জিকো যদি এত ভালো ফর্মে নাও থাকে, তার মধ্যে কিন্তু ওই কনফিডেন্সটা আছে, তার মধ্যে ওই আন্ডারস্ট্যান্ডিংটা আছে। আপনি চিন্তা করেন, আপনি এমন একটা প্লেয়ারকে কনফিডেন্স দেওয়ার চেষ্টা করতেছেন, অর্থাৎ শ্রাবণকে, যে আহামরি কোনো পারফর্ম করে নাই, বাট আনিস কিন্তু বুড়া প্লেয়ার হয়ে যায় নাই, আনিস আগে পারফর্ম করছে, অনেক অসাধারণ পারফর্ম করছে। তো ওই জায়গায় সে এখন ডাউন হচ্ছে, রাইট, সে এখন খারাপ টাইমের মধ্যে দিয়ে যাচ্ছে। তো আপনার উচিত লজিক্যালি জিকোকে চান্সেস দেওয়া, জিকোকে বোঝানো যে হ্যাঁ তুমি ভুল করছো, তোমাকে আমরা চান্স দিচ্ছি, তুমি নিজেকে সামলাই নাও, এটা বোঝানোর জন্য হলেও তাকে চান্স দেওয়া উচিত। বাট সেটা হচ্ছে না, যেটা হচ্ছে সেটা হচ্ছে খুবই হাস্যকর ব্যাপার। শ্রাবণের মতো প্লেয়ারকে বারবার দলে ঢুকানো হচ্ছে। আর ওর যে কয়েকটা গোল মিস করার ইয়া দেখলাম, এরকম মিস যদি সে বাংলাদেশ টিমে করে, মানে আমার মনে হয় না, মানে যারা সাপোর্টার আছে এরা তো লিটারালি মানে আউট অফ কন্ট্রোল হয়ে যাবে। এরকম মিস করলে তো পুরো বাংলাদেশ ফুটবলের যে একটা ইমেজ তৈরি হয়েছে হামজা বা এরা আসার কারণে এক সেকেন্ডে নষ্ট হয়ে যাবে, যেরকম বাংলাদেশ ক্রিকেটও হয়েছে। তো এটা নিয়ে তো কেয়ারফুল হওয়া উচিত।